মায়ার কোলে বসে আছিস কেমন করে গো বাবা? যদি আমি দাদু ভাইকে বলি যে চলেন দাদু ভাই একটু বৃন্দাবন ধাম ঘুরে আসি, ওই দাদু ভাই আমাকে প্রশ্নের উত্তরে বলবে কি, দিদিমণি সবেমাত্র আমার একটি নাতি সন্তান হয়েছে,
এখনো সময় হয়নি।
এই নাতি সন্তানকে রেখে কেমন করে বৃন্দাবনে যাই বলেন? বলছেন এই যে এটি হচ্ছে একটা মায়া, এই মায়ার জন্য আমাদের কৃষ্ণ ভজন হয়নি, এই মায়ার জন্য আমাদের দেহটা কৃষ্ণ চরণ সেবায়
বাবা
হরিবল।
লাগেনি। তাই বলছেন শ্রীরাম রে, তুমি রইলা ঘরে বসে,
বাবা
মাঠে গেল পা উলমত্ত হইয়া বেড়ায়, কানাই রে যতে রাখাল
যত রাখা
প্রভাত সময়কালে তোর সুচাঁদ বদন দর্শন করে নাই বলে। দেখ দেখ রে সেই বনের পশু পাখি তারা যে দুটি নয়নের জলে বক্ষটা ভাসি, তোর সুচাঁদ বদন দর্শন করে নাই বলে
করে নাই বলে
বয়স ভাই
চোখের জলে আর মুখের নারে
মুখের লালে
ও কানাই রে,
ভাই কানাই রে,
তারা যে হাম্বা বলিতে হা কৃষ্ণ বলে,
কৃষ্ণ বলে
দেখ দেখ তারা পশু হয়ে
বাবা
হাম্বা বলিতে হা কৃষ্ণ বলে চোখের জলে আর মুখের না। কিন্তু আমরা মানব হয়ে কোনদিন দুটি চোখের জলে মুখের নালে বুকখানি ভাসিয়ে কোনদিন যে হা কৃষ্ণ বলে কাঁদিলাম না। যদি কৃষ্ণ বলে কাঁদিতেই চাও, ওই চোখের জলে আর
আহা
মুখের নালে বুক ভাসিয়ে কাঁদো। শ্রীরাম রে, ওদের পশু বলিস না ভাই,
আহা,
ওরা যে পশু হয়েও হা কৃষ্ণ বলে কাঁদে।
হরি বল হরি বল।
কিন্তু আমি যে মানব হয়েও হা কৃষ্ণ বলে কাঁদতে পারলাম। মহাজন বলছেন, ওরে শ্রীরাম, যদি পশু বলতেই হয় ভাই, তবে আমায় বল। যদি পশু বলতেই হয় তবে শ্রীরাম তুই আমায় বল ভাই, ওদের পশু বলিস না। মরিলে না মরি কত আবুদ এরা, জনমে জনমে পাই যেন তোমায় ভাই। এই জগতে সকল কিছুর সঙ্গ হারা হতে পারব, কিন্তু গো তোর মতো কানাই,
তোর মতো কানাই,
তোর মতো কানাইয়ের সঙ্গ আমরা কোথায় পাবো বল ভাই?
বেশ
কানাই রে, তোর মতো গুণের ভাই আর আমরা কোথায় পাবো? যদি তোর মতো ভাই না থাকতো
হ্যালো হ্যালো
তবে এমন ভক্তের সঙ্গ করা হতো না, এমন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি মাখা হতো না।
হরি বল হরি বল।
বন্ধু হারালে বন্ধু পাওয়া যায়,
বেশ ভাই,
স্বজন হারালে স্বজন পাওয়া যায়,
পাওয়া যায়।
কিন্তু গো কানাই রে,
কানাই রে,
ওর বাবা বিগত 10 দিন হয় মারা গেছে।
তো ওই দিদিকে একটা গীতে একটা বস্ত্র আর কত টাকা দিয়ে
না মনে। এই পোষা পাখিটা যে আমাদের কখনো হৃদয় ছেড়ে চলে যাবে গো মা। এখন এখানে সাধুগুরু বৈষ্ণবের বাজারে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করছি, ঘরে ফিরবার পথে যদি আমাদের হরি বলিবার পাখিটা উড়ে যায়,
হরি বল হরি বল।
তবে এমন সঙ্গ কিন্তু আমাদের এমন সঙ্গ আর হবে না। হরি
রাধে রাধে রাধে।
তাই জীবনের বেলাটা থাকতে, এই মানব জীবনের বেলাটা থাকতেই গো মা, সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখো, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো। তাই কানায়াকে ডেকে ডেকে বলছেন, কানায়া রে,
কানায়া রে,
এই জগতে বন্ধু হারালে বন্ধু পাওয়া যায়,
হ্যালো হ্যালো
পাওয়া যায়,
স্বজন হারালে স্বজন পাওয়া যায়,
পাওয়া যায়,
হ্যালো
কিন্তু তোর মতো গুণের ভয় যদি একবার হারিয়ে যায়,
হ্যালো
হারিয়ে যায়।
বল বল কানায়া রে,
হ্যালো।
কানায়া রে,
ও যে তোর মতো গুণের ভয় আমরা কোথায় পাবো? হরিব বলি,
কানাইয়া রে, তোর মতো গুণের ভাই রে কানা, আমরা কোথায় পাবা?
তোর মতো গুণের ভয় কানাই কোথায় পাবো?
কানাই কানাই রে, তোর মতো
তাই তোর চরণ ধরে নিবেদন করছি কি জানিস, তুই আমাদের সঙ্গ ছাড়া করিস না ভাই,
আমার সঙ্গ ছাড়া করিস না।
তুই আমাদের সঙ্গ ছাড়া
হরি বল হরি বল।
করিস না ভাই।
তুই আমাদের সঙ্গ
নিতাই গৌর হরি।
করি
ভাইরে জনমে নয় জনমের মতো, তোর মতো ভাইয়ের সঙ্গ ছাড়া ভাইরে করিস না রে।
ভাইয়ে জানা এ জনমের মতো
আমাদের সঙ্গ ছাড়া
আমাদের সঙ্গ ছাড়া যেন করি না
বলি এ জনমে নয় জনমের মতো, তোর সঙ্গ বড় আমরা ভালো বাসি।
শুধু এ জনম নয় জন্মের
হ্যালো, যারা প্রসাদ দেওয়ার দায়িত্বে আছে অতি শীঘ্রই প্রসাদের ওখানে চলে যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে।
ভাইয়ের সঙ্গ ছাড়া করিস না রে,
জন্মে নয় জন্মে জন্মে,
সঙ্গ ছাড়া করিস না রে,
আরে জন্মে নয় জন্মে জন্মে,
সঙ্গ ছাড়া করিস না রে,
জন্মে নয় জন্মে জন্মে,
সঙ্গ ছাড়া করিস না রে,
বলি জন্মে নয় জন্মে জন্মে
তুই সঙ্গ ছাড়া।
করিস না।
তাই আজকে কানায় বলছেন, আগে যত চালাও ধেনু পিছু পানি ধার,
আগে যত চালাও ধেনু পিছে পানে
আর নিহারিলাম চাঁদ মুখ নাহি রে তোমার।
আর নিহারিল চাঁদ মুখ
হ্যালো হ্যালো, যারা প্রসাদ বিতরণে আছেন অতি শীঘ্রই প্রসাদের ওখানে যাওয়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
হেরে কানায় ভাই তোর সঙ্গ চাই,
আমাদের প্রসাদ বিতরণ হবে, যারা প্রসাদ দেওয়ার দায়িত্বে আছেন অতি শীঘ্রই প্রসাদ মণ্ডপে যাওয়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
খোদা হইলে গহন ননে খাইতে পায়। মরিলে না মরি কত আপদে রায়, জনমে জনমে পাই তোমা হেন ভাই।
জন্মে জন্মে পাই তোমার মত ভাই।
আবার সঙ্গ ছাড়া করিস না ভাই,
আর সঙ্গ ছাড়া করিস না ভাই,
সঙ্গ ছাড়া করিস না ভাই,
সঙ্গ ছাড়া করিস না ভাই।
এ জন্মে নয় জন্মের মতো সঙ্গ ছাড়া করিস না ভাই,
এ জন্মে নয় জন্মে জন্মে,
সঙ্গ ছাড়া করিস না ভাই,
বলি এ জন্মে নয় জন্মে জন্মে,
সঙ্গ ছাড়া করিস না ভাই,
বলি এ জন্মে নয় জন্মে জন্মে।
সঙ্গ ছাড়া।
করিস না ভাই।
তুই কানাইকে ডেকে ডেকে বলছেন, ভাই কানাইয়া, তুই আমাদের সকল কিছু কেড়ে কেন জানিস? তোমা ছাড়া যখন আমি মায়ের কোলে ঘুমিয়ে থাকি, ওই ঘুমের ঘরেও কানাই বলে ডাকি। বলেছেন এতটাই ভালোবাসি তোকে, বলেছে ঘুমের ঘরেও কানাই বলে ডাকি। তুই কানাইয়া, তুই আমাদের সঙ্গ ছাড়া করিস না ভাই, চলো চল আমাদের সঙ্গে চল। ও বুঝেছি তুই কথা বলবি না, বল বল কেন কথা বলবি না? তখন শ্রীরাম বলছেন, অমরা স্বপনে কখনো মধুর বচন তুমি না বলিয়া মোরা,
ওরে স্বপনে কখনো মধুর বচনা তুমি না বলছে মরা।
ওরে রে হরে রে বলিয়া ডাকি রে গোপ শিশুর ধারা,
আর হরে রে হরে রে বলিয়া ডাকিলে গোপসী সুরে ধারা।
ওরে রে হরে রে বলিয়া ডাকি রে গোপ শিশুর ধারা,
আর করে রে হরে রে বলিয়া ডাকিলে গোপসী সুরে ধারা।
মোরা সখা সখ্য ভাব যে করি,
মোরা সখা
সখ্য
ভাবে
কভু কাঁধে চড়িয়া কাঁধে করি মোরা সখা সখ্য ভাব যে করি।
মোরা পিঠে চড়িয়া
নিতাই গৌর হরি হরি বল।
কাঁধে চড়ি, মোরা সখা সখ ভাবতে করি।
মোরা কাঁধে চড়িয়া কাঁধে করি মোরা সখা শঙ্কর ভাব যে করি,
আরে কাঁধে চড়িয়া, কাঁধে
সখা শঙ্কর ভাব যে করি,
কাঁধে চড়িয়া পিঠে চড়ি,
সখা সখ্য ভাব যে করি।
সখা ভাব করি।
তো যাই হোক মা, আমার সময় বেশি নাই, কীর্তন আস্বাদন করলে কিছু দক্ষিণা দান করতে হয়। আমার পক্ষ হইতে আমার বড় ভাই যাচ্ছে, আপনারা যে যা পারবেন বৈষ্ণবের সেবার জন্য দক্ষিণা দান করবেন। হ্যাঁ, আপনাদের এই দক্ষিণা দিয়ে বৈষ্ণবের, আপনাদের মতো বৈষ্ণবেরই সেবা হবে। আপনারা অবশ্যই যে যা পারবেন গোবিন্দের সেবার জন্য। এই যে আমরা অনেক সুন্দরবন ভ্রমণ করি, অনেক জায়গায় ঘুরি।